Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালো থাকার চেষ্টা করছি। তো চলো তোমাদের সঙ্গে আবার একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে। কেমন আছো তোমরা সবাই কিন্তু কমেন্ট করে জানিও। তো আমি চলে এলাম তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করার জন্য আর কিছু দেখানোর জন্য। চলো তোমাদেরকে আগে দেখাই। এদিকে দেখো তোমাদের দাদাভাই গেছিলো মাঠে কাজে, ধান লিখানো শুরু হয়ে গেছে, ধান লিখাতে গেছিলো। তো এখন মুড়ি খেতে এসছে আর খাবে, দেখতেই পাচ্ছ, দেখলে বুঝতে পারবে পা হাতে কাদা, এই মাত্র এসে করে বসলো। তো এদিকে তোমাদের দাদাভাই বললো আগে খাবে না, আগে সারটা ছড়িয়ে দিয়ে আসবে জমিনে। তাই এখানে 2-3 রকমের সার রয়েছে, ওটা মিক্সড করবে। গামলাটা একটু ছোটো হয়ে গেছে, বড়ো গামলাটা অন্য জায়গায় রয়েছে, তার জন্য অন্য একটা কাজে রাখা হয়ে গেছে, তো তাই ছোটো গামলাটাই মিক্স করছে আজকে, কিন্তু হবে না মনে হচ্ছে। তো তোমাদের দাদাভাই মাঠে যাবে, সারগুলো ছড়িয়ে দিয়ে আসবে, তারপরে খাওয়া দাওয়া করবে। মিক্সড করবে নিয়ে গো? তোমরা কারা কারা বলতে পারবে বলবে কিন্তু, হ্যাঁ, যে এখানে কী কী সার আছে, এখানে ক রকমের সার দেওয়া হলো আর কি কি সার আছে। সারের যদি নাম জানো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমিও দেখতে চাই কারা কারা চাষিবাসির ঘরে রয়েছো, যারা চাষবাস করো, চাষবাস করলে তাহলে এইসবের নাম জানবে, বলো কিন্তু অবশ্যই, নাকি গো? হ্যাঁ, আমরা কিন্তু সারটা তুমি ঢালছো গামলাতে, দেখা গেছে ক রকমের সার, কিন্তু কারা কারা লক্ষ্য করে বলতে পারে, তোমাদের জন্য এই প্রশ্নটা কিন্তু রইলো যে ক রকমের সার আছে এখানে, আর কমেন্ট করে জানিও আর কি কি সার আছে। সারের যদি নাম জানো অবশ্যই বলো, আর যদি নাই জানো নাম আমাকে কমেন্ট করো, আমি পরের ভিডিওতে তোমাদেরকে নামটা বলে দেবো, তাই না? বস্তায় ঢেলে মিক্সড করে নিল। তোমার দাদাভাই চলে যাচ্ছে মাঠকে সার ছড়াতে, তো যাক। তো তোমাদের দাদাভাই চলে গেল মাঠ সার ছড়াতে, তো আসুক, তার আগে তোমাদেরকে একটা জিনিস দেখাই যে তবে তোমরা বুঝতে পারবে। তো চলো দেখাই আগে। কালকের ভিডিওটা নিশ্চয়ই দেখেছো যে জ্বালন ছিঁড়ে উনান সালে রেডি করে রেখেছিলাম। কিছু জ্বালন আমি ওখানে রোদ দিয়েছি, আর কালকে সন্ধ্যাবেলাতে বৃষ্টি হয়েছে, পুরো জ্বালনগুলো ভিজে গেছে। জানি না কী করে রান্না করবো। উনান সালে যে জ্বালনগুলো রয়েছে ওগুলো রান্না করবো। এদিকে তোমাদের দাদাভাই চলে এসেছে সার দিয়ে, আর আমি দেখিনি ও চলে এসেছে, দেখি না এসে করে আবার বীজ দিতে যাবে। তো এখানে ড্রামে জল ভরছে আর বিষের ফাইলগুলোও নিয়ে চলে এসেছে, কারণ টাইম পেরিয়ে যাচ্ছে, সার বীজ দুটোই দিয়ে দিতে হবে জমিনে, না হলে এত কষ্ট করে ধান চাষ করেছি, ধান সেরকম ভালো হবে না।
এটা কিসের বীজ দিচ্ছে বলো তোমরা কমেন্ট।
তুমি বলো, আমি বলবো?
তুমি বলো না, বলে এটা যে কিসের বীজ দিচ্ছে এটা কমেন্টে তোমরা বলবে।
তো তোমরা শুনতেই পাচ্ছ তোমাদের দাদাভাই কী বলছে, কারণ তোমাদের দাদাভাই লজ্জা করে ভিডিওতে আসতে চায় না ঠিক মতন, আর অত বলতেও পারে না। তো তোমরা দেখে বলো তো এই বিষের ডিবাটা দেখে যে এটা কী বীজ দিচ্ছে।
কিসের বীজ এটা?
আর <laughs> এ দেখো তোমাদের দাদাভাই কিন্তু বলে দিচ্ছে আর কিসের বীজ আর কি।
পোকার বীজ না রোগের বীজ?
তোমরা কিন্তু কমেন্টে জানিও। দাও বীজ বোতলটা দাও, আমি দেখাই ওদেরকে সামনে থেকে।
30 ml করে দিবা হয় এটা।
30 ml করে বলো। দেখতে পাচ্ছ কি পরিষ্কার? দেখা যাচ্ছে, নাম আছে। কমেন্ট করে জানিও। হ্যাঁ, তোমরা দু রকমের বীজ দেবে না? তো আগের জমিগুলো দেওয়া হয়ে গেছে, তো আজকে এখানে সামনের জমিটাই দেবে।
আরেকটা দিচ্ছে, এটা কিসের বীজ বলতে পারলে বলবে।
আরেকটা বীজ দিচ্ছে, কমেন্ট করে বলবে। কি গন্ধ গো বীজগুলা।
এটাও 30 ml, এটাও 30 ml।
এটাও পোকার বিষ না রোগের বিষ সেটা বলতে পারবে তোমরা, বলবে এটা।
তোমরা কমেন্টে বলবে, যদি না তোমরা বলতে পারো আমাকে ভিডিওতে কমেন্ট করবে যে দিদিভাই কি তোমরাই বলো নাম, তাহলে আমি অন্য ভিডিওতে তোমাদেরকে বলে দেবো নামগুলো, নাকি গো? তখন আমি জানিয়ে দেবো নামগুলো। আশা করি অনেকেই পারবে বলতে, যারা জানো। কি স্মেল বাজে, প্রচণ্ড গ্যাস ছাড়ছে বিষের, নাকি ভর্তি হয়ে গেছে গো? বেশি ভর্তি করলেনি তো গায়ে পড়বে না?
গায়ে পড়বে
আর কোন বিষটা গা চুলকায় না?
মেটাডুর মেটাডুরের আছে।
ও ধরে দেবো, নিজে তুলে নেবে? তুলে নেবে তাহলে।
তবে বন্ধুরা আমার একটা ভালো উপকার করে দিয়েছে তোমার দিদিভাই, বলছি সেটা তোমরা শুনবে খালি।
কি উপকার। দাও জামাই আজকে এসে নি,
হয়তো
দাও ওই তো
তোমার দিদিভাইরা আমার ভালো উপকার করে দিয়েছে। তাকে বলছিলাম ময়লা জমে গেছে সাফা করে দাও, সেফটি পিন দিয়ে এমন হুঁড়ে দিয়েছে বড় বড় ছাঁদা হয়ে গেছে।
বলো ভালো করে দেখাও জিনিসটা, দেখাও দেখি।
হ্যাঁ,
এই যে
এই যে ছাঁদাগুলো যে আছে এগুলোকে পরিষ্কার করতে বলছিলাম, ময়লা জমে গেছে, এমন হুঁড়ে দিয়েছে বড় বড় ছাঁদা হয়ে গেছে, গোল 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 করে দিয়েছে।
এটা নতুন করে আবার কিনতে হবে।
একটা নতুন কিনতে হবে, না হলে এটা আর দেওয়া যাবে না। এইবারে দিয়ে দিই যা হোক করে, এক ট্যাঙ্কি তো দেওয়া হয়ে যাবে, পরের বারে নতুন দিতে হবে।
তো তোমাদের দাদাভাই চলে যাক বিষ দিতে, এলে তখন খাওয়া দাওয়া করবো একসঙ্গে। আমি এখনও রান্না চাপাইনি, রান্না সব জোগাড় যন্ত্র করে নিয়েছি। চলো তোমাদেরকে দেখাই কি রান্না করবো। তো দেখো এখানে খসলা শাক আছে, এখানে বড়ি আছে, ওই যে ওখানে বেগুন, সিম, আলু টালু দিয়ে একটা চচ্চড়ি হবে, আর এখানে ডাঁটা, উচ্ছা, বেগুন, আলু টালু দিয়ে একটা ঝোল হবে তরকারি। তো এই হবে আমাদের আজকের মেনু তরকারি, আর কিছু না। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে অবধি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর ভালোবাসা দিও। আর নতুন হলে ফ্যামিলিতে যুক্ত হয়ে যেত, ফ্যামিলিতে যুক্ত হয়ে যেও, ভালোবাসা দিও। আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।